রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাতুনি। যদি ইচ্ছা করে আইসিতে না ঢুকাইয়া আপনাকে বাঁচাইতে পারে, আমার নবী যদি ইচ্ছা করে মৃত্যুর শয্যা থেকে, মৃত্যুর মহল থেকে আপনাকে বাঁচাইতে চিন্তা করতে পারে। সেই নবীর মহব্বতে পাঁচজনে মিললে একটা গরু দেন। শেষ দোয়াটা আজকে আমি কইরা যাই, দশটা হাজার কইরা কুরবান করেন, আগামী বছর মাহফিলে এক বছর পরে দিবেন। আছেন বাবা কেউ যে হুজুর আমি দশ হাজার টাকা আগামী বছরই মাহফিলের জন্য দেব?
দিত না দোয়া করে মিলাদ শরীফ তো পড়ছেন, দোয়া করে
আসেনিও?
ইয়ে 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 দাও
মাইয়াটা দাও হুজুর,
ইয়ে করছে সালাম দিয়েছে শুনলো আছে কয়টা নাচ আছে ইয়া তোমরা যেতে পারো সমস্যা নেই, কয়টা নাচ আছে ইয়া আমি উনি একটু দোয়া করে দিয়ে যাবো কয়টা নাচ।
দোয়া করে দেয় আর হুদয় মানুষ বেন ইয়ে
একটা হ্যান্ডব্যাগ হ্যান্ডব্যাগ
দিবেন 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 দশ হাজার টাকা,
আচ্ছা উনি যদি হতেছে একটু সময়
বারো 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 হাজার টাকা মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়ালকে ভালোবেসে। আরে ভাগ্যটারে পরীক্ষা করেন না, সময় তো এক বছর আছে মিয়া, এক বছর পরে দিবেন, আজকে তো টাকা দিবেন না, এক বছর পরে আগামী বছর মাহফিলের আগে দিবেন। ভাগ্যটারে একটু পরীক্ষা করেন না যে রেজভী সাহেব যে কয়ে গেল কি পাইলাম। জীবনে তো বহু টাকা নষ্ট করছেন, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখে হাজার হাজার দাঁড়াইছেন, বাপ পুতে মিল্লা, উপায় নাই। নবী ছাড়া দরদি আর কেহ নাই। একজনে দিতেন না, পাঁচজনে মিলে দেন না একটা গরু। তিনটা চাইছিলাম, একটা পাইছি, আর একটা দেন না মিয়া। আল্লাহ রাসূল আশেক আর মাসুকের খেলা।
লইয়া লইয়া আস্তে
আল্লাহ হচ্ছে আশেক, নবী হচ্ছে মাসুক।
দুই জানোস তো এটা হয়েছে হয়েছে উনি ইয়ে শেষ
দোয়া হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, তাড়াতাড়ি বলেন।
উনি উনি কথা বলে উনি শেষ করে দিল উল্টে দিই শেষ দিন দিই ইয়ে উল্টে দিই
শেষ দোয়াটা আমি আপনাদেরকে নিয়ে করব। আমি জানি আপনারা আশেকের রাসূল। বলেন না, বলেন না, এমন একটা টাইমে আমরা পৌঁছে গেছি যে টাইমে যা চাইবেন তা পাইবেন আজকে মালিকের কোর্টে। এই মাহফিলে আমি গত বছরও এসেছি, আর আগের বছরও এসেছি, যা চাইছি তাই পাইছি। আজকে যে আপনারা নীরবতা পালন করতেছেন বুঝতেছি না, আগামী দিন দিব না। যারা দেওয়ার মতো ছিল তারা গেছে গা, গেছে গা, ঠিক আছে, আগামী দিন দিব।
গেছি গিয়ে
তুই এর মধ্যে কি এর জন্য নাই? আর দেখাই দেন না আজকের মাহফিলে যে হুজুর আল্লাহকে দেখান, নবীকে দেখান যে আজকের মাহফিলে আমি আছি।
জীবনে তো বহু টাকা নষ্ট করছেন, মাথা ফাড়াইয়া দিয়েছেন, পাঁচ লাখ মার্ডার করে দিলাইছেন, বিশ লাখ পঞ্চাশ লাখ, উপায় নাই। আমার নবীর ভালোবাসায় পঞ্চাশটা হাজার টাকা কুরবান করে একটা গরু দেন না, দিয়ে ভাগ্যটারে পরীক্ষা করেন না আগামী এক বছরের ভিতরে মালিকে কি দে। এই এক বছর এই বছর যিনি একটা গরু টাকা দিবেন, সামনে কইবেন আমি পাঁচটা গরু টাকা দেবো, সে তৌফিক আল্লাহ আপনাকে দিবে। একটা গরুর বিনিময়ে একশো গরু দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দিবে, কমের পক্ষে। এক মিনিট টাইম। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম মাদা
রাসূলুল্লাহ আলাইকুম
সালাম
হাবিব
মাদাদ গাউসুল আজম মাদাদ মাদাদ হাজা বাবা মাদাদ সালাম।
দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ আলাইকুম।
জি দোয়া হয়ে যাবে এখন। কেউ আছেন বাগদাদি হুজুরের মুরিদ এ মাঠে কেউ আছে? কয়জন আছেন হুজুরের মুরিদ? কয়জন আছেন বাগদাদি হুজুরের মুরিদ? হাত তুলে দেখান। মারহাবা। জি হাত তোলেন, হাত তোলেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। জি
পিছনে আছে
পিছনে একজন, সতেরো। আর আসেনি? জি কয়জন হয়েছে? কয়জন? সতেরো জন। পাঁচ হাজার করে দিলে কত হইব?
পঁচাশি
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ সতেরো কত?
পঁচাশি।
এই সতেরো জনে মিললে একটা গরু কিনবেন আগামী বছর মিলাদুন্নবীর মাহফিলের জন্য। সতেরো জনে মিললে পাঁচ হাজার করে দিবেন। জানের চেয়ে বেশি, প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে নবীকে, যদি ইমানদার দাবি করতে চান, ইহকাল পরকাল যদি শান্তি পাইতে চান, ইহকালের সমস্যা যদি সমাধান করতে চান, অভাব গরিবে দূর করে যদি ধনী হইতে চান, তাইলে নবীর নবীর ভালোবাসায় অন্তরে অন্তরে লাগান।
আহ
জানের চেয়ে বেশি, প্রাণের চেয়ে বেশি মন যদি দিতে হয় নবীকে দিব, ভালো যদি বাসতে হয় নবীকে ভালোবাসবো। আমি প্রাণ খুলে দোয়া দোয়া করে যাব। এ সতেরো জনে মিল্লা একসাথে হইয়া আগামী বছর মাহফিলের জন্য একটা গরু কিনবেন পাঁচ হাজার কইরা দিয়া, পাঁচ হাজার কইরা। আপনারা রাজি নিও?
এখন দিয়ে কেউ করে না। কয়জন রাজি? কয়জন রাজি? দুইজন, তিনজন, আর আসেনি? চারজন, পাঁচজন, ছয়জন। জি আগে গেছে গা মাসাল্লাহ। আর একটু, আর একটু হাত বাড়ান। সাতজন, জি
ওই নুরু মামু আছে একজন, ওই
আটজন, জি আর দুইজন, দুইজন, আর দুইজন, নয়জন, জি আরেকজন, নয়জন হয়েছে। আরেকজন হাত তোলেন, আরেকজন, ওই দশজন। মারহাবা, মারহাবা, মারহাবা। বন্ধু ভাবলি কেন পর, আমি তরে ভালোবাসি রে দয়াল, সে কথা কি মনে নাই রে তোর।
তোর নাম কি টোয়া দিয়ে আনেন? ও তো টোয়া দিয়ে আনেন না।
বন্ধু ভাবলি কেন পর, আমি তরে ভালোবাসি রে বাজান, সে কথা কি মনে নাই রে তোর। প্রথম দেখার কালে বন্ধু রে, বন্ধু কথা দিয়েছিলে, বলিবে না বন্ধু তুমি এই জীবন গেলে বন্ধু রে। দয়াল ভাবলি কেন পর, আমি তোরে ভালোবাসি রে বাজান, সে কথা কি মনে নাই রে তোর। জি এই দশজনকে আল্লাহ যেন কবুল করে, আশারে মুবাশশারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবীর সাথে বলুন আমিন। আল্লাহ যেন এ সাহাবীদের মর্যাদা দান করে বলুন আমিন। আগামী বছর যেন এই গরুটা এতগুলি লোকে মিললে দেওয়ার তৌফিক দান করে বলুন আমিন। আগামী বছর যেন এক একজন একটা করে গরু দেওয়ার তৌফিক দিয়ে বলেন আমিন। আমি দোয়া করে যাব। জি আর কে কেউ আছেন? আর কে কেউ আছেন পাঁচটা হাজার টাকা দিবেন? যাক, আমি আর কষ্ট দিচ্ছি না। দুইটা গরুর ব্যবস্থা হইছে, দুই টিন তেল হইলে গরুটা হিচড়ি করুক আর বিরিয়ানি করুক ব্যবস্থা হইব, বাকিটা আগামী দিন হইব, আমি বুঝতে পারতেছি। আমি দুইটা টিন তেল চাই দুইজনের কাছে, চাই আর শেষ দোয়ার আপনারা নিয়ে করতেছি। শেষ পর্যায়ে দুইজন লোককে দুই টিন তেল দিবেন। মা নাই দুনিয়াতে, বাবা নাই দুনিয়াতে, হুজুর আমার আম্মার জন্য দোয়া করবেন, না খাইয়া খাওয়াইছে, না পইরা পড়াইছে, আব্বার জন্য দোয়া করবেন। এক টিন তেলের দাম সর্বোচ্চ দুই হাজার টাকা হবে। দুইজন লোককে দুই টিন তেল দিবেন, শেষ দোয়াটা নিবেন। প্রাণ খুলে, প্রাণ খুলে, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। দুই হাজার করে হবে দুই টিন তেলের দাম, এক টিন দুই হাজার, দুই টিন চার হাজার।
আসসালামু আলাইকুম।
আমি জালালি ফরিদা, আমি এক টিম দিয়া।
জালালের মরিদান, তোমার নাম কি?
ইউনুস।
ইউনুস মিয়া দিলেন এক টিন তেল, বলি মারহাবা।
দেউতলি মোল্লাবাড়ি, দেউতলি মোল্লাবাড়ি,
দেবতলি মোল্লাবাড়ি।
দেওয়াইতলি মোল্লাবাড়ি। তোমার নাম কি?
পিতার নাম লেখেন।
হাসমত আলী মিত।
শাহ আলম সাহেব দিলেন আরো এক টিন তেল, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, বলুন আমিন। সাথে দুই বস্তা পেঁয়াজ হইলে ভালো হয়, দুইটা বস্তা পেঁয়াজ হইলে ভালো হইব। আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে, দুইজন লোককে দুই বস্তা পেঁয়াজ দিবেন। এই মিয়া হাতে কলমে লেখে রাখেন, আব্দুর রহমান রেজভীর জীবনে ব্যাট রেকর্ড নাই। এই কঠিন বিপদে পড়ে যান, মালিককে স্মরণ করেন, সমাধান সঙ্গে সঙ্গে পাবেন। দুই বস্তা পেঁয়াজ, এক বস্তা পেঁয়াজের বিনিময়ে এক হাজার বস্তা পেঁয়াজ দেওয়ার তৌফিক দিব আগামী এক বছরের ভিতরে আল্লাহ। বাচ্চা থাকলে, আমি বাচ্চা থাকলে আমার জানাইন কি পাইছেন। দুইজন লোককে দুইটা বস্তা পেঁয়াজ দেন, আমি শেষ দোয়াটা করি বাবা। তাড়াতাড়ি বলেন, পেঁয়াজের দাম কত এখন? তো দর আগামীতে দর থাকবে না। জি জি তাড়াতাড়ি বলেন, দুইজন লোককে দুই বস্তা পেঁয়াজ দিবেন।
বাজার মা অসুস্থ, মা লাগে দোয়া চাইবে, আব্বা নাই।
আচ্ছা আচ্ছা, দুই বস্তা পেঁয়াজ, দুই বস্তা পেঁয়াজ দুইজনে। পিছনে আসেনি কেউ? সামনে সামনে মা বোনেরা মনে আজকে আইসে না মাহফিল, আগামী দিন আইব নাকি?
আইয়া গেছি গিয়া।
ও আগামী দিন বিরিয়ানি ভাইব তো। জি, দুইটা বস্তা পেঁয়াজ আসেনি দুইজন লোক। সামনে সামনের পক্ষ থেকে বাবার বলেন না, আরে দিব এক বছর পরে দিবেন মিয়া, নিয়ত করেন না, নিয়ত করেন না। এক বস্তা পেঁয়াজ দাম কত? দুইজন লোককে পেঁয়াজ। আরে মিলাদুন নবীর মাহফিলে তাবারকের মধ্যে একটা বস্তা পেঁয়াজ দেওয়া যান না, কি নিয়ে কবরে যাইবেন, কি নিয়ে যাইবেন? নবীর কাছে বলতে পারবেন যে তাবারকের জন্য একটা বস্তা পেঁয়াজ দিয়েছি, এ ওসিলা পার হবেন। তাড়াতাড়ি বলেন। ও একটা বস্তাই কর না, একটা বস্তাই কর না, এই এক বস্তা পেঁয়াজ, এক বস্তা পেঁয়াজ দেওয়ার মতো কেউ নাই? আছে আছে আছে। ও আগামী দিন স্বাস্থ্য লব এজন সার কাপ বাড়িতে মাথাটা বাড়াই লইব, পাঁচ লাখ বাইরিব, পাঁচ লাখ মার্ডার করলে পঞ্চাশ লাখ তখন আছে। আমরা গরিব, আমরা আমাদের অভাব দূর হচ্ছে না কেন? আমাদের টেনশন দূর হচ্ছে না কেন? আমাদের সমস্যা দূর হচ্ছে না কেন? আমরা নবীকে ভালোবাসতে রাজি না, মুখে ভালোবাসি অন্তরে না। এই কারণে নবী কয়, তুই যখন আমারে ভালোবাসিস না, আমিও তোর পক্ষে নাই। আল্লাহ কয়, আমিও তোর পক্ষে নাই। একটা বস্তা পেঁয়াজ দেন না আমি, একটা বস্তা পেঁয়াজ দেন না। এক বস্তা কয় কেজি তাহে?
পঞ্চাশ
পঞ্চাশ কেজি, তিরিশটা করে কত হইব?
পনেরো।
এই মেয়ে পঞ্চাশটা করিলে কত হইব? পঁচিশশো টাকা হইব পঞ্চাশটা করিলে। পেঁয়াজ আগামীতে দর কমব।
হ্যাঁ, পঞ্চাশটা হলো পঁচিশ।
জি জি জি, একটা বস্তা পেঁয়াজ দেন, শেষ দোয়াটা করি। কোন মানুষটা না পারবেন এক বস্তা পেঁয়াজ দিতেন মিলাদুন্নবীর মাহফিলে? আমরা সুন্নি মুসলমান এত বড় দাবিদার, আমরা আশেকের রাসূল, আমরা আশেকের রাসূল, কিন্তু মুখ খুলতে রাজি না।
আমার চাচা
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ।
আব্দুল মজিদ প্রধান,
আব্দুল মজিদ প্রধান সাহেব দিলেন এক বস্তা পেঁয়াজ, বলি মারহাবা।
আমার চাচা।
আল্লাহ যেন দান কবুল করে, হুজুরের চাচা, আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, হায়াতে বরকত দে, অভাব দূর করে, ঋণ মুক্ত করে, মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে, বলুন আমিন। আর একটা বস্তা, আব্বা দুইটা বস্তার কথা কইছিলাম, আর একটা বস্তা হইলে আমি দোয়াটা করে লইতাম। শেষ বালা যার সব বালা তার। আর একটা বস্তা।
গরু গরু বলছে দশজন নয়জন হয়েছে, আরেকজন বলে দেন।
আপনার নাম লেখছেন নি? দুলাভ ভাইয়ের নাম লেখছেন?